নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আছি আমি মোহনবাগান ক্লাবে। ডুরান্ড কাপ ফাইনালে হারের ব্যর্থতা সরিয়ে রেখে ISL এর প্রস্তুতিতে নেমে পড়ল মোহনবাগান। কোচ মলিনা গত তিন দিন অনুশীলনে বিশ্রাম দিয়েছিলেন এবং আজকে দেখা গেল গোটা দল আজকে অনুশীলনে ছিল, এক্সেপ্ট জেমি Maclaren এবং ভারতীয় দলে থাকা সাতজন প্লেয়ারকে ছাড়া। তবে যেটা আজকে অনুশীলনে যেটা সবথেকে টকিং পয়েন্ট সেটা হলো দীপক টাংরির অনুশীলনে থাকা। আপনারা সবাই জানেন যে গত কয়েকদিন একটি স্পেকুলেশন ছিল যে দীপক টাংরিকে হয়তো মোহনবাগান ছেড়ে দেবে এবং কেরালা ব্লাস্টার্সে তিনি চলে যেতে পারেন। সাথে প্রীতম কোটালকে মোহনবাগানে ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। তবে আজকে অর্থাৎ বুধবার দিন আপনাদের জানিয়ে রেখে যে আজকে মোহনবাগান অনুশীলনে দীপক Tangri হাজির ছিলেন এবং তিনি চুটিয়ে অনুশীলন করলেন। এবং পাশাপাশি একটা আরও একটা আশার খবর মোহনবাগান সমর্থকদের জন্য, ভালো খবর মোহনবাগান সমর্থকদের জন্য, সেটি হলো আলবার্টো রড্রিগেজ, যিনি চোট পেয়েছিলেন ডুরান্ড ফাইনালে, তিনি কিন্তু আজকে অনুশীলনে নামেন। যদিও তিনি একা একা অনুশীলন করেন এবং বল ছাড়া, দলের সঙ্গে তিনি অনুশীলন করেনি, কিন্তু বল ছাড়া তিনি অনুশীলন শুরু করে দিলেন। পাশাপাশি কিন্তু Maclaren আজকেও অনুশীলনে হাজির ছিলেন না। অনুমান করা গেছিল তিনি হয়তো আজকে থেকে অনুশীলনে নেমে পড়বেন, কিন্তু না, ওই অস্ট্রেলিয়ান ওয়ার্ল্ড কাপার আগামীকাল মুম্বাই থেকে আসবে। তিনি বর্তমানে মুম্বাইতে আছেন চিকিৎসার জন্য এবং যেটা শোনা যাচ্ছে সূত্র মারফত যেটি শোনা যাচ্ছে, তিনি তার যে কাঁধের যে চোট সেটি সেটি সারানোর জন্য তিনি ইঞ্জেকশন নিচ্ছেন এবং আশা করা যায় তিনি পুরো সুস্থ হয়ে তিনি আবার মাঠে ফিরতে পারবেন। অবশ্যই আগামীকাল তাকিয়ে থাকবেন মোহনবাগান সমর্থকরা তাদের Maclaren অনুশীলনে যোগ দেন কিনা। তবে যেটি আজকের অনুশীলনে যেটি খবর সেটি হলো দীপক টাংরির অনুশীলনে হাজির থাকা। তবে দীপক Tangri যেটা সূত্র মারফত যেটা শোনা যাচ্ছে সেটা হলো যে কোচ মলিনা কিন্তু এই মুহূর্তে দীপক টাংরিকে ছাড়তে নারাজ এবং ম্যানেজমেন্টের তরফ থেকেও কিন্তু এরকম কোনো আভাস পাওয়া যায়নি যে দীপক টাংরিকে ছাড়া হতে পারে। তবে ডেফিনেটলি কয়েকদিন আগে তার একটি সোশ্যাল মিডিয়াতেও আমরা পোস্ট দেখেছিলাম যেখানে তিনি একটি ISL এর প্রমোশনালের ভিডিও তিনি শেয়ার করেছিলেন নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে। সুতরাং এই মুহূর্তে দীপক Tangri আদৌ কেরালা ব্লাস্টার্সে যাবে কিনা বা প্রীতম কোটাল মোহনবাগানে ফিরবে কিনা সেটি নিয়ে জল্পনা চলবেই। কিন্তু আজকে কিন্তু মোহনবাগান অনুশীলনে হাজির ছিলেন দীপক Tangri এবং তিনি চুটিয়ে অনুশীলন করলেন। সাথে জেমি Maclaren কিন্তু আজকেও অনুশীলন করলেন না, তিনি অবশ্য শহরে নেই, আগামীকালই তিনি মুম্বাই থেকে শহরে ফিরবেন সকালের দিকে এবং বিকেলে অনুশীলনে থাকার কথা। ঘাড়ের চোট সারানোর জন্য তিনি ইতিমধ্যেই কিন্তু ইঞ্জেকশন নিচ্ছেন। এই ছিল মোহনবাগানের অনুশীলনের যাবতীয় খবর। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাবতীয় ফুটবলের খবর পেতে গেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি মোহনবাগান ক্লাব থেকে। ধন্যবাদ।